কোরআন কারীমের সর্ববৃহৎ সূরা সূরা বাকারা থেকে আমরা তাফসীর শুনছি। আজকে একশো পঁয়ষট্টি নং আয়াত থেকে তাফসীর হবে। গত সপ্তাহে আমরা চৌষট্টি নং আয়াতের তাফসীর শুনছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা একমাত্র আল্লাহকেই ভালোবাসে এবং তাদের ভালোবাসাটা অনেক কঠিন, অনেক দৃঢ়। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, যে তাদের মুমিনদের ভালোবাসা কেমন সেই সম্পর্কে আমরা আলোচনা শুনেছিলাম। যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে এক সময়ে বলছিলেন যে বদর যুদ্ধের সময়ে সন্তান তার বাবাকে দেখছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখছে। তো পরবর্তীতে আলোচনা করছে যে বাবা, আপনাকে আমি যুদ্ধের ময়দানে পেয়েও যেহেতু বাবা এজন্য আপনাকে হত্যা করি নাই। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি যদি পাইতাম যুদ্ধের ময়দানে, তুমি সন্তান হওয়ার যেই হও না কেন, আমি আল্লাহর মহব্বতে তোমাকে হত্যা করে ফেলতাম। তো তাদের মহব্বত আল্লাহর প্রতি এমন ছিল, সন্তানের থেকে বেশি, বিবির থেকে বেশি, পরিবারের থেকে বেশি, মালের থেকে বেশি, ক্ষমতার থেকেও বেশি তাদের মহব্বত ছিল আল্লাহর জন্য, সমস্ত মহব্বত। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাও আমরা শুনছি। তো এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব, যখন জালেমরা তাদের আযাব দেখতে পাবে তখন তারা বলবে আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, যে নিশ্চয়ই সমস্ত শক্তির মালিক হচ্ছেন আল্লাহ। যখন আযাবের সিস্টেম দেখবে যে এত আযাব, এত মার, জাহান্নামের মধ্যে এত কিছু, তখন বলবে যে দুনিয়ায় তো এই বিশ্বাস হয় নাই যে জাহান্নামের আযাব কেমন হবে কি হবে না, কিন্তু এখন যা দেখলাম আমাদের উপরে যে আযাব নেমে আসছে, আমরা সকলেই এক বাক্যে স্বীকার করে নিচ্ছি যে সমস্ত আযাবের মালিক, সমস্ত শক্তির মালিক হচ্ছেন আল্লাহ। ইলেকশনের আগে আমরা বলি যে জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনতাই শক্তি, জনতা হচ্ছে সকল ক্ষমতার মালিক। এটা হচ্ছে কুফুরি কথা। জনগণ কখনোই কোনো শক্তির মালিক হইতে পারে না। তো আগে বলে যে জনগণ সকল কিছুর মালিক, ক্ষমতার মালিক, ক্ষমতার উৎস। এরপরে যখন ক্ষমতায় যায় তখন বলে যে আমরাই সকল ক্ষমতার মালিক, জনগণ কিছুই না। ভোটাভুটির আগে পায়ে পর্যন্ত ধরে, পায়ে যখন ধরতে যায় তখন মনে মনে চিন্তা করে আজকে পায়ে ধরতাছি, কালকে দেখিস কি করি, আমার এলাকায় গেলে, আমার দরবারে গেলে এক উষ্টা দিমু কই যায় পড়বি, আজকে না পায়ে ধরতেছি, মনে মনে থাকে এইটা।
তো সকল ক্ষমতার মালিক আল্লাহ তাআলা বলতেছেন যে আমি, আর কেউ না। যারা বলবে যে জনগণ সকল ক্ষমতার উৎস, জনগণ সকল ক্ষমতার মালিক, এটা এটা হচ্ছে আব্রাহাম লিঙ্কনের মতবাদ, এটা আমেরিকার মতবাদ যে জনগণ সব কিছুর মালিক। সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ, এটা মানতে হবে। জনগণ সাপোর্ট দিতে পারে কিন্তু মালিক হতে পারে না। তো আল্লাহ তাআলা বলতেছেন যে সব কিছুর মালিক আমি আল্লাহ, ওয়া আন্নাল্লাহ শাদীদুল আযাব, এবং নিশ্চয় আল্লাহ তাআলা কঠোর আযাব দেনেওয়ালা, কঠিন আযাব দেনেওয়ালা হচ্ছেন আল্লাহ। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাব ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে যখন লিডাররা দেখবে তার তাদের অনুসারীদেরকে দেখবে এরকম আযাবের মধ্যে তারা আছে, তখন লিডাররা তাদের সাথে তাদের সকল ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলবে। নেতারা যখন দেখবে যে তাদের অনুসারীরা এরকম আযাবের মধ্যে আছে, তখন বলবে যে তোমরা এত আযাবের মধ্যে কেন? তো তারা বলবে, লিডার আপনি হত্যা করতে বলছেন, আপনি খুন করতে বলছেন, আপনি খুন করতে বলছেন, আপনি দুর্নীতি করতে বলছেন, আপনি চাঁদাবাজি করতে বলছেন, তো বলছিলাম তো একটু, এত করছিস কে? তো এত যে করছিস সেই জন্য যে আযাবটা যে আসছে, আযাব দেখে নেতারা বলবে তোমাদের সাথে আমাদের সকল সম্পর্ক ছিন্ন, কোনো সম্পর্ক নাই। এখন স্বীকার করবে না। আপনারা মনে করবেন হুজুর মনে হয় বানায় বানায় বলে, কিন্তু যে মিলে গেছে সিচুয়েশন, সিচুয়েশন ডিমান্ডস, অবস্থা এটাই চাহিদা, অবস্থার চাহিদা এটাই, এটা মিলে গেছে। আর আল্লাহ এমন কোনো কথা কোরআনে বলেন নাই যেটা কিয়ামত পর্যন্ত কোনো কিছুর সাথে মিলবে না। আল্লাহ কোরআনে যা বলছেন সবই বিগত সময়ে, বর্তমানে, আগত সময়ে সব কিছুই না সব কিছু মিলে যাবে, এই জন্যে আল্লাহ এটা বলছেন। তো আল্লাহ তাআলা বলেন যে যখন তাদের আযাব দেখবে তখন তারা অস্বীকার করবে যে এইভাবে তো গুলি করতে বলি নাই, সব মাইরা ফেললে গুলি করে, কারণ কি? তো এইভাবে তো এটা করতে বলি নাই, এতটুকু কেন করছো? তখন তাদের সাথে তাদের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে যে কি করলাম, কার জন্য করলাম, যাদের জন্য করলাম আজকে তারাই আমাকে, যাদের জন্য চুরি করলাম তারাই আজকে আমাকে চোর বলে, তাদের আর কোনো কিছু করার থাকবে না, সম্পর্ক শেষ। বর্তমান সিচুয়েশনে বড়দের সাথে ছোটদের কোনো সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নাই, সবাই পালায়ন করছে, ভাইগে গেছে, এদের সাথে এখন আর কোনো সম্পর্ক নাই, একেবারে সিচুয়েশন মিলে গেছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকাল আল্লাযীনা ইত্তাবাউ লাউ আন্না লানা কাররাতান মিনহুম কামা তাবাররাউ মিন্না। অনুসারী যারা, তারা বলবে যে আল্লাহ আমরা তো ভুল করছি, তাহলে আমাদেরকে আবার দুনিয়ায় পাঠায় দিয়ে দেখেন, এখন আর কোনো নেতার সাথে আমরা আর সম্পর্ক রাখবো না, মূর্তির সাথেও না, কোনো নেতার সাথেও না, আমাদের বড়দের সাথে যাদের কারণে আজকে আমরা বিপদে পড়েছি তাদের কারো সাথেই আমরা আর সম্পর্ক রাখবো না। কিন্তু আল্লাহ তাআলা বলবেন যে না, এটা হবার না, আমি কিন্তু ঘোষণা দিছি যে আমার কাছে আসতে হবে, বিচার হবে, বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, কিন্তু একবার দাঁড়ানোর পরে দ্বিতীয়বার আর কোনো সুযোগ দেওয়া হবে না। এটা দুনিয়া না যে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে, এটা আখেরাত, যারা ধরবো তো ধরবই, দ্বিতীয়বার আর কোনো সুযোগ নাই। তারা বলবে যে কামা তাবাররাউ মিন্না, আমরা তাদের সাথে সকল সম্পর্ক ছিন্ন করব, একটু সুযোগ দেন। আল্লাহ বলবেন এটা হবে না। কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, যে তারা তাদের আমল দেখে লজ্জিত হবে, লাঞ্ছিত হবে তাদের আমলের উপরে যে কি করছি আমরা। ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, আর দুজক থেকে তাদেরকে কখনোই আর বের করা হবে না। ঢুকছে আর দুজক থেকে বের করা হবে না। জাহান্নামের শাস্তি তারা দেখে আশ্চর্য হয়ে যাবে যে এই শাস্তি কিভাবে আমরা সহ্য করব। তো আল্লাহ বলতেছেন তারা আফসোস যতই করুক আর তারা বের হতে পারবে না। আজকে যারা জাগামতে ঢুকছে তারা আফসোস করতেছে না? তারাও আফসোস করতেছে, মারাত্মক আফসোস করতেছে, কি করলাম, কেন করলাম, আমার তো এত টাকার দরকার ছিল না, আর একটু কমায় করলে তো এরকম হইতো না। কিন্তু এই আফসোসে কোনো লাভ হবে না। জাহান্নামীরা যখন জাহান্নামে ঢুকবে তাদের আফসোসে কোনোই লাভ হবে না। কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, চক্ষু দিয়ে রক্ত আসবে, কিন্তু কোনো কাজেই আসবে না তাদের কান্না। আল্লাহ তাআলা বলছেন যে কান্নাকাটি করো আর হাসো এখন সমান, কানলেও লাভ নাই, রাগ করলেও লাভ নাই, হাসলেও লাভ নাই, খুশি থাকলেও লাভ নাই, সব সমান। আজকে আর তোমাদেরকে এখান থেকে বের করা হবে না। এখানে এক তো হলো মূর্তি, তারা মূর্তিদেরকে নেতা মানত, আরেকটা হচ্ছে যে নিজ নিজ তারা লিডার মানত, তাদের ব্যাপারে এই সমস্ত কথা বলা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মুমিনেরা, হে মানুষেরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা খাবে জমিনের মধ্যে যেটা পবিত্র এবং হালাল। হালাল যেটা সেটা খাবে, পবিত্র যেটা সেটা খাবে। আর তোমরা কখনোই শয়তানের অনুসরণ করো না, কেননা শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান প্রকাশ্য শত্রু, গোপন না, প্রকাশ্য শত্রু। আমরা গোপন শত্রু থেকে বাঁচার জন্য কত পলিসি করি, যে শত্রু না তারেও শত্রু মনে করি। দুইজনে আলাপ করলে মনে হয় আমার বিরুদ্ধে আলাপ করতেছে, আবার আরেকজনে একটু তাকাইলে মনে হয় যেন আমার ব্যাপারেই তাকাচ্ছে। অর্থাৎ যে শত্রু না তারেও শত্রু মনে করে। আর আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। হে মুমিনেরা, তোমরা অধিক গুনাহ থেকে বেঁচে থাকো। অন্যতম গুনাহ হচ্ছে একজন মানুষের ব্যাপারে কুধারণা করা। সে মনে হয় আমার জন্য এটা করছে, সে মনে হয় আমার ব্যাপারে শত্রুতা করে, তার কারণে মনে হয় এটা হচ্ছে, এই ধরনের কুধারণা করা এটা হচ্ছে কবিরা গুনাহ, কবিরা গুনাহ। তো যে শত্রু না আমরা তাদেরকে শত্রু মনে করি, আর আল্লাহ তাআলা বলতেছেন শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, আর হ্যারে বন্ধু মনে করে, তাহলে কেমনে হইল? আর সেই শয়তানকে আমরা বন্ধু বানিয়ে নিয়েছি, আর আল্লাহ বলতেছেন এই প্রকাশ্য শত্রু। তো আল্লাহ কি বলছেন? হে মানুষেরা, তোমরা খাও মিম্মা ফিল আরদি হালালান তয়্যিবা, জমিনের মধ্যে যেটা পবিত্র এবং হালাল। হালালও হইতে হবে, আবার পবিত্রও হইতে হবে। একটা হচ্ছে হালাল কিন্তু পবিত্র না, আবার আরেকটা হচ্ছে যে পবিত্র কিন্তু হালাল না। হালালও খাইতে হবে, পবিত্রও খাইতে হবে, এবং শয়তানের অনুসরণ কখনোই করা যাবে না। তাহলে খাবারটা খাইতে হবে হালাল, হালাল খাবার। তা হালাল খাবারের সিস্টেম অনেকগুলি, যেমন এই আপনার সবজি হালাল জিনিস, কিন্তু এটা হালাল ঠিক আছে, সবজিটা হালাল, কিন্তু পেশাবের মধ্যে পড়ে গেছে, তাহলে এটা অপবিত্র হয়ে গেল, তাহলে এটা খাওয়া যাবে না। সবজি হালাল, পেশাব টেশাবও লাগে নাই, পবিত্র আছে, কিন্তু সবজি যেই টাকাতে কিনবেন এই টাকাটা হচ্ছে হারাম। তাহলে সবজি হালাল, সবজি পবিত্র থাকা সত্ত্বেও ইনকাম সোর্স হারাম হওয়ার কারণে পুরা সবজি হারাম হয়ে গেছে, ঠিক না? নাকি আপনি সুদের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, দুর্নীতির টাকা দিয়ে, সন্ত্রাসীর টাকা দিয়ে, চুরির টাকা দিয়ে, ডাকাতির টাকা দিয়ে বাস একেবারে সুন্দর সবজি কিনলেন, কারণ সবজি তো ফ্রেশ, পানি কিনলেন, গোশত কিনলেন, যেটাই কিনলেন না কেন, আপনি যত সুন্দর জিনিসই কিনেন, যত পরিষ্কার জিনিসই কিনেন না কেন, যেহেতু টাকাটা হারাম, তাহলে আপনার মুরগি, মাংস, গোশত, সবজি, পানি সব কিছুই হারাম হয়ে গেছে, এগুলিও হারাম, এখানে কোনো সন্দেহ নাই। আপনি যত সিস্টেম করে এটা খান, যত পবিত্র করে ধুয়ে, বারবার ধুয়ে, একশো বার ধুয়ে খাইলেও এইটা আর পবিত্র হবে না। এই আয়াত যখন নাজিল হয়, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দোয়া কেমনে কবুল হবে?
আপনি আমার জন্য দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়াই কবুল করে নেন, অর্থাৎ আমি যাতে মুস্তাজাবা দাওয়াত হয়ে যাই। আমাদেরকে অনেকেই বলে অমুকের কাছে যান, তমুকের কাছে যান, তার দোয়া কবুল হবেই হবে, তিনি মুস্তাজাবাত দাওয়াত। এটা কখনোই কেউ বলতে পারে না মুস্তাজাবাত দাওয়াতকে। নবীজি বলছেন তাহলে তোমাকে একটা জিনিস মানতে হবে, সেটা হচ্ছে তোমাকে হালাল খাইতে হবে। দোয়া কবুলের এক নাম্বার শর্ত, দোয়া কবুলের এক নাম্বার শর্ত হচ্ছে হালাল রিজিক। হালাল খাবার খাইলে আর কারো কাছে আপনার যাওয়া লাগবে না, তাহলে আপনি দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। আর যদি খাবারটা হারাম হয় তাহলে কোনোভাবেই দোয়া কবুল হবে না। পোশাকটাও হালাল হইতে হবে, রক্ত মাংস যেটা দিয়ে তৈরি হবে, যেই খাবার দিয়ে, সেটাও হালাল হইতে হবে। এই সব কিছুই যদি হালাল হয়, এর দ্বারা যেই রক্ত মাংস তৈরি হবে, শরীরে শক্তি আসবে, সেজদা দিবেন, রুকু দিবেন, সেজদায় পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নিবেন। শর্ত হচ্ছে হালাল। যে ব্যক্তি এক লোকমা পরিমাণ হারাম খাইল, চল্লিশ দিন পর্যন্ত তার কোনো দোয়াই কবুল হবে না। চল্লিশ দিন পর্যন্ত দোয়া কবুল হইব না। তো এর পরের চল্লিশ দিন, এই চল্লিশ দিনের মধ্যে তো কত হারাম খাবার, কত চল্লিশ, এই চল্লিশ কত লম্বা হইতেছে। এই জন্য হালাল, হালাল রিজিক আল্লাহ তাআলা নবীদেরকেও বলছেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত, হে নবীরা, হে রসুলরা, তোমাদেরকেও পবিত্রতা খাইতে হবে, পবিত্র যেটা সেটা তোমাদেরকেও খাইতে হবে। নবীজি বলছেন এক মুসাফির, সে উস্কো খুস্কো চুল নিয়ে ধুলো ময়লা ধুলো ময়লা শরীরের মধ্যে আল্লাহর দরবারে হাত তুলছে, আল্লাহ আমার দোয়া কবুল করেন, এটা চাই সেটা চাই। নবীজি বলছেন তার দোয়া কবুল হবে না, যদিও সে মুসাফির। তার কারণ হচ্ছে সে হারাম খাইতো, যার কারণে তার রক্ত মাংস হারাম, হারাম দিয়ে তৈরি হয়েছে, তার পোশাকটা হারাম। আমি রাত্রির বেলায় যতই তাহাজ্জুদ পড়ি না কেন, আমার ফ্ল্যাট যদি হারাম টাকায় কেনা হয়, আমি যদি অন্যের জায়গায় বাড়ি করে থাকি, জোরপূর্বক বাড়ি করে থাকি, দুর্নীতি করে বাড়ি করে থাকি, সেই ফ্লোরের উপরে যেই টাইলসের উপরে যত দামি টাইলসই হোক না কেন, এই টাইলসের উপরে যত সেজদাই দেই না কেন, একটা সেজদাও কবুল হবে না। কথাটা একটু কঠিন হয়ে গেল, কঠিন হইলেও আল্লাহর কথা, কিছু করার নাই। তো হারাম, হারাম থেকে বেঁচে থাকতে হবে। হালাল কয়েকভাবে, যে একটা তো আমার ইনকাম হালাল হইতে হবে। এখন ইনকাম হালাল, কিন্তু শুকর কিনা খাইলাম, তাহলে কি এটা হালাল হবে? এটা হালাল হবে না। ইনকামও হালাল হইতে হবে, শুকরের জায়গায় আমাকে গরু কিনতে হবে, শুকরের জায়গায় সবজি কিনতে হবে, শুকরের জায়গায় হালাল প্রাণী কিনতে হবে, তাহলে সেটা খাওয়া হালাল। আবার গরু কিনলাম, ঠিক আছে, হালাল টাকা হালাল গরু, কিন্তু রসুলের সুন্নাহ অনুযায়ী আমি জবাই করলাম না। অনেক জায়গায় দেখা যায় যে কারেন্টের শর্ট দেয়, মাথার মধ্যে শর্ট দেওয়ার সাথে সাথে সে উদ্ভ্রান্তের মতো লাফাইতে থাকে, তা এরপরে এটাকে জবাই করে দুর্বল করার পরে। অথবা অনেক জায়গায় দেখছি যে হাতুড়ি দিয়ে এমন জোরে মাথার মধ্যে বাড়ি দেয় যে তার ব্রেন শর্ট করে ফেলে, এরপরে এটাকে জবাই করে। তো এটাও হালাল না। তো এটাকে মানে তাকে পাগল করে ফেলে, গরুর যে সাধারণ যে সেন্স সেটা থাকে না। তো এই জন্য রসুলের সুন্নাহ অনুযায়ী টাকা হালাল, গরু হালাল, এরপরে জবাইও হালাল তরিকায় করতে হবে। ধারালো ছুরি দিয়ে গরুকে জবাই করে, তাহলে তিন জায়গাতেই হালাল। এখন টাকা হালাল, শুকর কিনলাম, কিন্তু রসুলের সুন্নাহ অনুযায়ী শুকরকে জবাই করলাম, তাহলেও কি হবে না? হালাল হবে না। তাহলে আমার তিনটে জিনিস লাগবে, একটা হচ্ছে ইনকাম হালাল, যেই জিনিসটা খাবো সেটা হালাল, এবং এটা খাওয়ার যে পদ্ধতি আছে এটা রসুলের সুন্নাহ অনুসরণ করে হালালভাবে খাইতে হবে, তাহলেই এই খাবারটা আমার হালাল হয়ে গেল। জান্নাতে যাওয়ার সহজ তিনটা আমল, একটা হচ্ছে হালাল রিজিক, হালাল খাবার, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আল্লাহর ফরজ বিধানগুলি আদায় করা। তিন নাম্বার হচ্ছে রসুলের সুন্নাহ অনুসরণ করা, তাহলে ওই ব্যক্তি জান্নাতি। এই তিন আমলের মাধ্যমে। তিনটাই তো একটু কঠিন কঠিন, সবচেয়ে বেশি কঠিন হচ্ছে হালাল রিজিক। এই জন্য কঠিন হইলেও হালাল রিজিক অন্বেষণ করতে হবে। কম খাবো কিন্তু হালাল খাবো, কষ্ট করে খাবো কিন্তু হালাল খাবো, হারাম খাবো না। কারণ হারামে কি নাই? আরাম নাই। বলে না যে হারামে আরাম নাই। আজকে যারা হারাম পন্থা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, বিদেশ পাচার করেছে, তাদের আরাম আছে? তারা দৌড়ের উপরে আছে, দৌড়ের উপরে আছে, ঘুম নাই, কখন না আমারে ধরে ফেলে, কোন দিক দিয়ে পালাই, কত জায়গা দিয়ে পালানোর চেষ্টা করতেছে, কেউ কেউ আত্মগোপন করে আছে। তাহলে আরাম নাই। হালালের হারামের যে আরাম নাই, এটা বাস্তব। আর যারা হালাল ইনকাম করে তাদের এই টেনশন নাই। এই জন্য হালাল রিজিক অন্বেষণ করতে বলা হয়েছে। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলছেন সমস্ত প্রাণীকুলের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহর হাতে।
তো এখন আল্লাহ তো রিজিক দেয়, তা চোরেরটাও তো আল্লাহই দেয় নাকি, ডাকাতেরটাও তো আল্লাহই দেয়, তাহলে কি এখন দোষ আল্লাহর? আল্লাহ রাস্তা বাতলায় দিছে যে খাবে তুমি ঠিকই, মানে এই রাস্তা দিয়ে খাবে না এই রাস্তা দিয়ে খাবে এটা তোমার ব্যাপার। বাইতুল আমান মসজিদে আসা যাবে, এই সাইড দিয়েও আসা যাবে, এই সাইড দিয়েও আসা যাবে, কোন সাইড দিয়ে আসবে সেটা তোমার ব্যাপার। এই সাইড দিয়ে আসলে হালাল, এই সাইড দিয়ে আসলে হারাম। তো এই সাইড দিয়ে আসলে হারাম একটু সহজ, এই সাইড দিয়ে আসলে হালাল একটু কঠিন। তুমি কোন সাইড বেছে নেবে এটা হলো তোমার, কিন্তু আল্লাহ তাআলা খাওয়াবেন, কিন্তু এটা হারাম রিজিক। তো হারাম রিজিক দিয়ে আবাদত করে সেই আবাদত কখনোই আল্লাহ তাআলা কবুল করবেন না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। এই আয়াতের শানে নজুল হচ্ছে কতিপয় লোক হালাল কিছু খাবারকে হারাম করে নিল। আরেকটা শানে নজুল হচ্ছে ইহুদিরা মূর্তির নামে তারা গরু ছেড়ে দিত। মূর্তির নামে গরু ছাড়ার পরে সেই গরু বিভিন্ন জায়গায় যাইতো, খাইতো। এগুলি আগে আমাদের দেশেও দেখছি যে ষাঁড় গরু ছেড়ে দিত, মাঠে খাইতো, বাজারে খাইতো। তো এগুলিকে অনেকে সম্মান করত। তো এগুলিকে মূর্তির নামে ছাড়ার পরে এগুলিকে তারা পবিত্র মনে করত। কিন্তু এটা আসলে মূর্তির নামে যদি কোনো কিছু জবাই করা হয়, মূর্তির নামে কোনো কিছু যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে এটা কোনোভাবেই হালাল হবে না। হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহ। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তু, শুকর, কুকুর, এগুলিকে হারাম করা হয়েছে এবং হারাম করা হয়েছে অন্যের নামে জবাইকৃত পশুর গোশত। পীরের নামে জবাই করছে, আল্লাহর নাম নাই, পীরের নামে জবাই করছে, দেওয়ানবাগির নামে আল্লাহু আকবার। তো এখন অনেকেই তো কয় বরকত মনে করে খায়। আবার অনেকেই চিন্তা করে যে, অনেকেই দেখি আমাকে বলে যে হুজুর কি বলেন, অমুক মন্ত্রী তমুক এমপি অমুক তমুকরে দেখছি ওইখানে যাইতে। তো অনেকেই মনে করে যে তারা মনে হয় ওইখানে যাওয়ার পরে ধনী হয়ে গেছে, ওখানে যাওয়ার পরে ক্ষমতাবান হয়ে গেছে। কিসের ইমান ডিমান? ধনী হওয়া হইলো আমার কথা, ক্ষমতা হইলো আমার কথা। এই জন্যে এই মগারাও যায়। তো এই মগা যাইতে যাইতে আস্তে আস্তে গাড়ি ছিল দুইটা, এখন হয়েছে একটা। এরপরে যাইতে যাইতে একটা ছিল একটাও বিক্রি করছে। এরপরে যাইতে যাইতে দোকানও শেষ। এরপরে যাইতে যাইতে সমস্ত সম্পদ শেষ। এরপরেও হের আশা আছে যে না, দেওয়ানবাগি দিলে দিতে পারে, পীরে দিলে দিতে পারে, এরকমও আছে। তো এগুলি তো তারা তো নেওয়ার জন্য ফাঁদ পেতে বসে আছে। এই সমস্ত এই যে মানে অন্যের নামে কোনো কিছু জবাই করলে সেটা কখনোই হালাল হবে না, হারাম হয়ে যাবে। আল্লাহর নামে জবাই হবে। এই জন্য আমরা যখন কোরবানি দিই তখনও কি বলি? আল্লাহর নামে জবাই, অমুকের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, তমুকের পক্ষ থেকে, আমার নামেও না, বাবার নামেও না, মার নামেও না, কারো নামে না, আল্লাহর নামে আমাদের পক্ষ থেকে। এটা হচ্ছে সহি কথা।
তো এরপরে হালালান তয়্যিবা, তোমরা পবিত্র যেটা সেটা খাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের অনুসরণ করবে না। শয়তান আমাদেরকে মন্দ কাজের দিকে ডাকে। কি বলে? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে প্রকাশ্য শত্রু। ইন্নামা ইয়া'মুরুকুম বিসসুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। শয়তান কি করে? ইয়া'মুরুকুম, তোমাদেরকে নির্দেশ দেয়, বিসসু, খারাপ কাজের। শয়তান মানুষদেরকে খারাপ কাজের নির্দেশ দেয় নাকি ভালো কাজের নির্দেশ দেয়? খারাপ কাজের নির্দেশ দেয়। শয়তান কখনোই বলবে না নামাজ পড়ো, হ্যাঁ বলবে, মাঝে মাঝে আবার নামাজ পড়তেও বলে, তাহাজ্জুদের জন্য আবার ডাক দিয়েও দেয় শয়তান মাঝে মাঝে। আবার নেক সুরতে শয়তান বিভিন্নভাবে ধোঁকা দেয়। আপনি অজু করতে আসছেন, আপনার মনের মধ্যে উস্কিয়ে দিবে যে তাড়াতাড়ি অজু করো, তোমাকে ই ধরতে হবে, তাকবিরুল্লাহ ধরতে হবে। তো তাকবিরুল্লাহ ধরতে গিয়ে দেখবেন যে আপনার এখানে একটু শুকনা আছে, পায়ের গুছায় একটু শুকনা আছে, কারণ আপনি সোয়াবের জন্য তাকবিরুল্লাহ ধরবেন। তো শয়তান আপনারা শিখেছে তাড়াতাড়ি কর, তাহলে অনেক সোয়াবের মালিক হয়ে যাবি। এদিক দিয়ে যে এখানে একটু শুকনা, শুকনা থাকার কারণে আপনার অজু হয় নাই, আর অজু না হওয়ার কারণে কোনো ইমামের পিছনে, মক্কার ইমামের পিছনে নামাজ পড়লেও সেই নামাজ আদায় হবে না। তাহলে শয়তান ধোঁকা দিছেনি? শয়তান নেক্সট সুরতেও অনেক সময় আমাদেরকে ধোঁকা দিয়ে দেয়। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়েন, তো একদিন আর তাহাজ্জুদ পড়তে পারেন নাই, শয়তান মাথা টোটা টিপছে, যার কারণে তাহাজ্জুদ পড়তে পারেন নাই। কিন্তু সারাদিন এমন আফসোস করছেন, এমন আফসোস করছেন, কান্নাকাটি করছেন। এর পরের দিন শয়তান এইবার পায়ের মধ্যে টিপাইতেছে, হাতের মধ্যে টিপ দিতেছে যে উঠেন উঠেন। তো তুই কে আমাকে ডাকতেছস, কেন ডাকতেছস? কয় আপনি তাহাজ্জুদ পড়বেন না? কয় হ পড়বো তো। কয় তুই কে? কয় আমি তো শয়তান। তো শয়তান কোনোদিন মানুষকে তাহাজ্জুদের জন্য ডাকেই প্রথম শুনলাম। কয় না, কালকে আপনি না পড়ে আমার যে ক্ষতি করছেন কান্নাকাটি কইরে, আল্লাহ তাআলা এক মাসের তাহাজ্জুদের সওয়াব আপনার আমল নামায় লিখে দিছে, আমি ওইটা চাই না, আপনি একদিনেরটাই পান, আমি এইটাই চাই। শয়তান বেশিটা আমাদের চায় না। তো শয়তানও মাঝে মাঝে মানুষকে নামাজের জন্য দাওয়াত দেয়। তো শয়তান সবসময় খারাপ দিকে ডাকে। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। শয়তান তোমাদেরকে ডাকে খারাপের দিকে, অশ্লীলতার দিকে, এবং এই কথা বলতে বলে যেটা তোমরা জানো না আল্লাহ সম্পর্কে। আল্লাহ সম্পর্কে তোমাদেরকে এমন কথা বলতে বলবে যেটা তোমরা জানো না। আমরাও বলি আল্লাহ সম্পর্কে এমন কথা বলে ফেলি যেই কথাটা শিরিকের পর্যায়ে চলে যায়। এটা শয়তান শিখাইয়া দিছে। তো একজন লোক সে নিয়ত করলো যে তার সন্তানকে, এই আয়াতের শানে নজুল, সে নিয়ত করলো তার সন্তানকে কুরবানি করবে।
তো এইবার আব্দুল্লাহ ইবনে আব্বাস অথবা অন্য কোনো সাহাবী তিনি বললেন যে না, এটা তো আল্লাহর পক্ষ থেকে অর্ডার না, এটা শয়তানের পক্ষ থেকে অর্ডার, এই জন্যে এই অর্ডার মানা যাবে না। তুমি যে ইচ্ছাটা করছো এটা শয়তানের পক্ষ থেকে আসছে, এই জন্য তুমি সেই সন্তানের জায়গায় তুমি উট কুরবানি করে দাও। তারপরে সে উট কুরবানি করে দিছে। এমনিভাবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগলো, এটা শয়তানের পক্ষ থেকে। শয়তান সমুদ্রের মধ্যে পানির মধ্যে একটা সিংহাসন বসায়, সিংহাসন বসানোর পরে সবাইকে বের করে দেয়, তোমরা দুজন এই সাইডে, তোমরা দুজন মান্দা, তোমরা দুজন বাসাবো, তোমরা দুজন এই বিশ্ব রোড, এদিকে ছড়িয়ে পড়ো। ছড়িয়ে পড়ার পরে বিকালে এদেরকে আবার ডাকে, হাজিরা ডাকে যে কে কি করছো, কে কি অকাম করতে পারছো আর কি। তো একজন এসে বললো যে আমি সুদ খাওয়াইছি, আচ্ছা ঠিক আছে। তো আরেকজন বললো আমি দুর্নীতি করাইছি, আচ্ছা ঠিক আছে। আরেকজনে বললো আমি এইটা করাইছি, আরেকজনে বললো আমি এইটা করাইছি, এক একজনে এক একটা বলতেছে। তো আরেকজনে বললো যে আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছি। আয় বাবা তুই আমার কোলে আয়, আমার বুকে আয়, তুই করছস আসল কাজ। এদের মধ্যে ঝগড়া লাগবে, ঝগড়ার পর্যায়ে তালাক হবে, এরপরে ঘর সংসার করবে, এদের থেকে যারও সন্তান তৈরি হবে, এরা হবে নানান কুকর্মের মেইন লিডার হবে এরা, তুই করছস কাজের কাজ। তো এই ধরনের বিভিন্ন, আবার যারা হত্যা করে তাদেরকে একসময় শয়তান ডেকে বাহবা দেয়, আবার যারা দিনের পথ থেকে একটা মানুষকে আরেক দিকে নিয়ে যায় তাদেরকে শয়তান বাহবা দেয়, এক এক সময় এক একজনকে বাহবা দিতে থাকে। এগুলি হচ্ছে শয়তানের কাজ। এজন্য আল্লাহ তাআলা বলছেন শয়তান কিন্তু প্রকাশ্য শত্রু, গোপন না, তার অনুসরণ তোমরা করবে না, সে তোমাদেরকে এবং ফাহশা মানে অশ্লীলতার দিকে ডাকে। শয়তানই তো অশ্লীলতার দিকে ডাকে, খারাপ কাজের দিকে শয়তান ডাকে। এটা আমাদেরকে বুঝতে হবে যে আমার খারাপ করতে মন চাইতেছে, তার মানে শয়তানের আহ্বান চলে আসছে, শয়তানের ডাক চলে আসছে। এটা যদি আমার দিলের মধ্যে আনতে পারি তাহলে আমি গুনাহ থেকে সাথে সাথে বিরত থাকতে পারবো। ও এটা করতে মন চাইতেছে, তার মানে শয়তান আমাকে ডাকতেছে, এটা আমার দিলের মধ্যে আসতে হবে। তো এই জন্য আমাকে বুঝতে হবে যে শয়তান সবসময় আমার পিছনেই আছে, সব জায়গাতেই আছে, আমার ডানে বামে সামনে পিছনে সব জায়গাতেই শয়তান। তো এই শয়তান থেকে আমাদেরকে বাঁচতে হবে কিভাবে, এবং সবসময় আল্লাহর কাছে পানাহ চাইতে হবে। এই জন্য আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা হচ্ছে সবচেয়ে বড় হাতিয়ার শয়তান থেকে বাঁচার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, আমরা আপনার কাছে পানাহ চাই, মুক্তি চাই, সাহায্য চাই। কি ব্যাপারে? শয়তান থেকে বাঁচার ব্যাপারে, শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য আমরা আমি আপনার কাছে পানাহ চাই, মুক্তি চাই। এজন্য এটা আমরা বেশি বেশি করব। যখনই কোনো ধরনের ওয়াসওয়াসা চলে আসবে দিলের ভিতরে, তখনই আউযুবিল্লাহ, অহংকার আসছে, আউযুবিল্লাহ। অন্যরে ক্ষতি করতে মন চাইতেছে, আউযুবিল্লাহ। রাগ আসছে, আউযুবিল্লাহ। খারাপ একটা চিন্তা আসছে, আউযুবিল্লাহ। মানে পুরাটা আর কি, যখনই কোনো ধরনের খারাপ কোনো কিছু আসবে তখনই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শয়তান থেকে পানাহ দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি